মানি জামাল স্যার বাড়ি কোনটা? এটা না জামাল স্যার ছাগল। ছাগল তো ভালোই আছে, তাই তুমি ছাগলটা দাও, আমি জামাল স্যার ডাক দিয়ে আসি। এই জামাল স্যার বাড়ি আছো নাকি?
কে বাবু, কি দরকার?
চাচা ছাগল বেচা বলে, ওই বাইরের যে ছাগলটা দেখলাম ওটা কি তোমার নাকি?
হ্যাঁ বাবু, ছাগল তো ব্যস্ত, তাহলে তুমি কি কিনবা নাকি?
হ্যাঁ বাবু, কেনার জন্যই তো আইছি, তাই ছাগলটা দেখাও, আসো দাম দর করি।
হ্যাঁ বাবু, চলো তাহলে দেখাই। এই চোর চোর, আমার ছাগল চুরি করে নিয়ে গেল। এই কিরা কথা আছে রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই চোর চোর।
আরে জামাল স্যার, আরে এটা আমার অ্যাসিস্ট্যান্ট।
ও তোমার অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পারিনি, অত চোরের মতন দেখা যায়।
আরে অত শোন না, ও আমার অ্যাসিস্ট্যান্ট, ও আমার সাথে ছাগলের ব্যবসা করে।
ও আচ্ছা, আমি তো মনে হচ্ছে যে চোর নাকি। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো ছাগল দেখো।
তা জামাল স্যার, ছাগল তো বেশি স্বাস্থ্য কাছে না, কিছু খাওয়া টাওয়া না, যে শরীর তাই কও, তাই দাম কও, পটলি নিয়ে যাবানি।
তুমি কি কও বাপু, দিন বইতে ছাগল খাওয়াইতেছি আর তুমি কও মোটা হয় নাই। আর ছাগল দেখো তুমি কত বলো, আমি ছাগল দাম তো দেখাইছি, এখন তুমি বলো কত দিবা, তোমার একটা দাম বলো, আর আমি বলছি।
ছাগল তোমার, তুমি আগে একটা দাম কও, তারপর আমি কই।
আচ্ছা বাবু, আমি তো দাম দর দেখাইছি সবার কাছে, তুমি দিও 16,000 চাইছি, এখন তুমি কত দিতে পারবা সেটা বলো।
না বাবু, এটা হয় না, 9,000 টাকা হইলে আমার বইলো, আমি আসি। 16,000 টাকা একবারে বেশি হয়ে যায়।
না বাবু, তুমি 15,000 হইলে বলো, তাহলে দিয়ে দিতেছি, একটা কম হবে না, তোমার থেকে আরো বেশি দাম বলছে অনেকে।
না বাবু হয় না, যদি তুমি কও আর 1,000 টাকা বাড়াই দিতে পারি হইলে দাও, নাহলে থাক।
না হলে আর কিছু করার নাই বাবু, 15,000 হইলে আইসো, না হলে চলে যাও।
না বাবু, এই দামে হয় না, তাহলে আমরা আসি।
যাও যাও, তোমাদের মতন কত আসলো আর গেল, যাও, তোমাদের লাগবে না। হ্যাঁ ভালো করে করো, ওই পাশেই দাও, ভালো করে করো। হ্যাঁ হ্যাঁ, ওই যে পাশে।
জামাল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো, এই তো ভালো। তোমার কি অবস্থা?
এই তো ভালো। অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ, ওই পেয়ারা বাগানে তোমার একদিন দেখলাম। তুমি তো অনেক আপডেট হয়ে গেছো।
আরে বাবু সব দোষ।
কি করলেন বাবু?
আরে সবই বয়সের দোষ।
তাই বাপু পেয়ারার ব্যবসা ছেড়ে ছাগলের ব্যবসা করতেছে বলে।
না বাবু, পেয়ারা ব্যবসা এখনো বাদ দেয়নি, পেয়ারার ব্যবসাযোগ্য হয়নি তো, তাই এখন ছাগলের ব্যবসা করছি।
কুরবানির সিজন আইছে, তাই ছাগলের ব্যবসা ট্যাবসা করতেছি, তাই তুমি ছাগল বেচবা নাকি?
হ্যাঁ বাবু, ছাগল তো বেচবো। তাহলে ওকে, ও কি নতুন পার্টনার নাকি তোমার? ওকে তো চিনলাম না, আগের পার্টনার কোথায়?
আগের জন টাকা নিয়ে পালাইছে, তাই এবার নতুন পার্টনার রাখছি।
ও বাবু, তোমার সাথে আমার একবার মিলে গেছে। আমার অ্যাসিস্ট্যান্ট ছিল না একজন, সেও টাকা নিয়ে পালাইছে। নতুন অ্যাসিস্ট্যান্ট রাখছে এখন। এই যে নতুন অ্যাসিস্ট্যান্ট, ও ভালো আছে, এমনি চুরি টুরি করবেন না। আগের জন তো চুরি করে পালাইছে।
তাই বাপু এখন ছাগল টাগল দেখাও।
হ্যাঁ বাবু চলো, ছাগল তো সব এক জায়গা নাই, কিছু পিছনে আছে। তো এখানে দেখাই, যদি পছন্দ না হয় তাই পিছনতে দেখাবানি, ঠিক আছে? তো চলো দেখো ছাগল।
আচ্ছা চলেন।
এই যে এটা দেখো আগে। তুমি ছাগলটা ওটাও তো ওনাদের দেখাও ছাগল। আচ্ছা ঠিক আছে।
জামাল চা, তাই এই ছাগলের দাম কত? দেখতে শুনতে তো ভালোই।
হ্যাঁ এটা ভালো,
তা দাম দর বলেন।
এটা তো মনে করো যে ভালো একটা জাত। এটার দাম আমি চাচ্ছি 20,000 টাকা।
জামাল দা, এই ছাগলের এত দাম কে? এটা কি জাতের ছাগল?
এটা হলো ভজগোবিন্দ জাত, এটা হলো নতুন আসছে এবার।
নতুন জাত মানে?
মানে এই জাতের নাম আমি রাখছি।
এই জাতের নাম রাখার কারণ কি?
তাহলে বাবু শুনো, এই যে আমার অ্যাসিস্ট্যান্ট গোবিন্দ, ও সারাদিন কোনো কাজ করুক বা না করুক, এই ছাগলকে ও খাওয়াবে। তাই ও ভালোবাসে এই ছাগলকে, তাই ওর নামে এই ছাগলের নাম রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। তা বাবু ছাগলের এত দাম রাখলে হয় নাকি? একটু কমায় বলো।
দেখো বাবু, এটা না পছন্দ হলে আরো ছাগল আছে, দেখতে পারো। আর এটা ভালো একটা জাতের ছাগল।
তাহলে তুমি কি বলো, অন্য ছাগলগুলো কি দেখবা?
তাই চলেন দিয়ে আসি।
আচ্ছা তাই চলো জামাল চা চলেন।
এই গোবিন্দ কোথায় রে? গোবিন্দ, এই গোবিন্দ না হঠাৎ করে কোথায় চলে যায়, ও মানে টয়লেটে চলে গেছে। যাক আমি দেখাই নিয়ে আসি, চলেন চলেন আপনারা।
এই যে ছাগল, এটা দেখো, এটা ভালো জাত।
তা জামাল শাহ, এই ছাগলের এই জাতের নাম কি?
এই জাতের নাম হলো বয়রা জাত।
তাহলে এই জাতের নাম বয়রা জাত কেন?
তাহলে বাবু শুনো, এই ছাগলের জন্ম থেকেই কান বড়, কিন্তু এই জাতের ছাগলের কানে শুনে না।
তাই কি বলো জামাল শাহ?
বিশ্বাস না হলে তুমি কথা বলে দেখতে পারো। কথা বলো।
না বাপু, কথা মাথা বলবো না, এই দাম দর কত বলো।
তা বাবু দাও, এটা দামও দাও, 25,000 দাও।
ছাগল ভালো না, ছাগলের জাত ভালো না, দাম চাই বেশি।
বাবু কিছু বললা নাকি?
না বাবু, কি আর কথা বলবো, ওই ওর সাথে কথা বলেন, কথা বলে ছাগলের দাম টাম মিটান।
তাই আর কি কথা বলবো, দাম দর বেশি যাচ্ছে না, এই দামে নেবো না, চলো চলো।
এ বাবু শোনো, একটা দাম তো বলে যাও, চলে যাচ্ছ, একটা দাম বলে যাও।
আচ্ছা বাপু, 10,000 হলে দাও, নিয়ে যাই।
এতক্ষণ আমার সময় নষ্ট করে এখন 10,000 টাকা দাম বলতেছো। 25,000 ছাগল কোন সময় 10,000 দেওয়া যায়?
না ভাই, 10,000 টাকার বেশি ছাগল নিব না, চলেন তো ভাই।
চলো।
গোবিন্দ করে আর কোটাটা নিয়ে আসতো।
Run.